Hello, what's up guys, welcome my another daily vlog. আজকে একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই ব্লগে দেখবেন আমাদের মুগরা গ্রাম হতে জয়নগর ঝাউতলা। এখন কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের মুগা। আমরা এখন আছি মুগা MAL উচ্চ বিদ্যালয়ের সামনে। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আস্তে আস্তে আমাদের বিখ্যাত জয়নগর ঝাউতলার যাই, আর আপনারা এনজয় করুন গানের সাথে সাথে। এই সে উত্তর জয়নগর ঝাউতলা বলে। এখানে নাকি ছুটির দিনে অনেক মানুষ হয়, এখনও হয় শুক্রবারে। আজকে আমরা তাড়াতাড়ি আসার কারণে মানুষজন নেই। মানুষজন থাকবে কীভাবে, কদিন আগে সেনাবাহিনী এসে বাটাম দিয়ে গেছে। এই আর কি অবস্থা। এখন আমি আপনাদের কাছ থেকে নিলাম বিদায়। আজকে ব্লগ এখানে শেষ করলাম।